প্রিয় হাজিরিন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, সূরা আম্বিয়া 107 নম্বর আয়াত। আল্লাহর রাসূল যে পুরা পৃথিবীর জন্য, আসমান জমিন সকলের জন্য রহমত। জিব্রাইল এসেছেন, আল্লাহর রাসূল বলেন যে ভাই জিব্রাইল, তোমার জন্য কি আমি রহমত নাকি? আপনি নবুয়ত পাওয়ার আগ পর্যন্ত আমি শঙ্কায় থাকতাম, কখন জানি আমি জিব্রাইল শেষ হয়ে যাই, ধ্বংস হয়ে যাই। কিন্তু যখন এই কোরআনের আয়াত আপনার উপরে নাজিল হয়েছে, তখন থেকে আমার ভিতরে আর ধ্বংস হওয়ার কোনো ভয় থাকে না। বৃদ্ধা বাবাজিরা যারা আছেন, আপনাদের দাম বেড়েছে, তিনি আপনাদের জন্য রহমত। শোনেন, একটু মন দিয়ে শুনেন, গোটা জাহানের জন্য নবী কিভাবে রহমত। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাড়ি পাকা চুল পাকা লোককে যে সম্মান করবে, আল্লাহ তাআলা তাকে সম্মান করবে। এই হাদিসের ব্যাখ্যাকারীগণ ব্যাখ্যা করেছেন, যারা দাড়ি পাকা লোককে চুল পাকা লোককে সম্মান করবে দুনিয়ার জমিনে, হাসরের ময়দানে আল্লাহ তাআলা তাদেরকে সম্মানের সহিত তাদের বিচার করে তাদের জান্নাতের ফয়সালা করে দিবে। তাহলে দাড়ি পাকা চুল পাকা লোকের মর্যাদা আরো বেশি না বলেন? আরে ভাই, আমি আপনাকে দাড়ি পাকা চুল পাকা হওয়ার কারণে সম্মান করে যদি দামি হই, তাহলে পরে তারও তো দাম বেশি, তাই না? তাই দামি মানুষটা কেন চার দোকানে সময় কাটায়? এ দামি মানুষটা কেন কোরআনের সাথে সময় কাটায় না? এ মানুষটা কেন আজান হইলে নামাজে আসে না? কারণ হলো এই মানুষটা নিজের দাম নিজে জানে না। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যুবকরা আমার সাথে জান্নাতে থাকবে। কারা? যুবকরা। যুবক জানে না যুবকের কত দাম, কত দাম। এ যুবক, যুবক বয়সে যদি ইবাদত করতে পারো তাহলে আরশের নিচে ছায়া পাবা। যেই আরশের নিচে যৌবনকালে ইবাদত করলে আরশের নিচে ছায়া পাইবা, যেই ছায়া ব্যতীত ওই কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে অন্য কোনো ছায়া পাওয়া যাবে না। যুবক যদি জানতো আমার দাম এত বেশি, তাহলে যুবক দাঁড়াইয়া পেশাব করতো না। কয়েকদিন আগে রাত 10টার পরে সদরপুর থেকে আসতেছিলাম, এক যুবক লুঙ্গি পরিহিত অবস্থায় দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করতেছিল। আমার গাড়ির পিছনে যে মাওলানা সাহেব ছিল, সে বলল যে মানুষ শুনেছি দাঁড়ায় পেশাব করে টাইট প্যান্ট পরার কারণে অজুহাত দেয়, এই লোক কেন দাঁড়াইয়া পেশাব করে? বললাম এর অভ্যাস হয়ে গেছে, তাই না বলেন? অভ্যাস হয়ে গেছে।
যুবক যদি জানতো আমার এত দাম, এত দাম, তাহলে যুবক দাঁড়িয়ে পেশাব করতো না, যুবক আজানের পরে কোনো আড্ডায় থাকতো না, যুবক আজানের পরে খেলার মাঠে থাকতো না। যুবক নিজের দাম জানে না, তাই যুবক কিন্তু মসজিদে আসে না, যুবক কোরআন পড়ে না, যুবক জিকির আজগার করে না, যুবকের দাম বেড়ে গিয়েছে। আমার নবী শুধু কি এদের জন্য রহমত তা নয়, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমানের জন্য রহমত, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের জন্য রহমত। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মগ্রহণের পর নবুয়ত পাওয়ার আগে তার যুগটা একটু খেয়াল করবেন, জাহিলিয়াতের যুগ, কন্যা সন্তান হইলে মাটির নিচে দাফন করে দিত। কিন্তু আমার রসুল যখন জন্মগ্রহণ করার পরে নবুয়ত পেয়েছেন, পাওয়ার পরে আল্লাহর রসুল বলেছেন, যার দুইটা কন্যা সন্তান হবে ওই দুই কন্যা সন্তানকে দিনদারিত্ব শিক্ষা দিয়ে বিবাহ দান করবেন। তার আঙুলের যতটুকু দূরত্ব তার থেকে নিকটে আমার সাথে জান্নাতে থাকবে। দুই কন্যা সন্তান ভালোভাবে লালন পালন করে যদি বিবাহ দান করতে পারো, বিবাহ দিতে পারো, তাহলে মেয়েদের দাম বেড়ে গিয়েছে। প্রিয় হাজিরিন, নারীদের দাম বেড়ে গিয়েছে। নারীদেরকে তো মারধর করা হয়, লবণ কম হইলে, খাবার একটু খারাপ হইলে মারধর করা হয়। আমার রসুল দিনের কাজ করেছেন, দাওয়াতি কাজ করেছেন। যখন বাসায় ফিরে গিয়েছেন তার বিবিদেরকে রান্নার কাজে সহযোগিতা করেছেন, ধোয়ার কাজে সহযোগিতা করেছেন। আমার রসুল বলেন যে তোমরা তোমাদের বিবিদের উপরে সদাচরণ করো, তোমাদের বিবিদের উপরে সদাচরণ করো, কেননা হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। সূরা বাকারা 187 নম্বর আয়াত। কেননা এই বিবিরা হলো তোমার গায়ের চাদর, তুমি হলো তোমার বিবির গায়ের চাদর। মর্যাদা কে দিয়েছে বলেন? আল্লাহর রসুল আসার পরে নারীরা মর্যাদা পেয়েছে। এখন নারী সুবিধাবাদী যারা আছে তারা বলে নারীর সমান অধিকার দরকার, এই স্লোগান কিন্তু অনেক গিয়েছে। আরে ভাই, নারীকে তো মর্যাদা বেশি দেওয়া হয়েছে, তুমি কেন নিচে নামাইয়া সমান করবা? আর আমার নারীবাদী ভাইয়েরা যদি এটা বুঝতো, বুঝা করে, তাইলে বড়া তাদের মতলব খারাপ। সেটা হলো শিয়াল যেমন মুরগির স্বাধীনতা চায়, এমনি ভাবে কিছু কিছু লোক নারীর স্বাধীনতা চায়। ভাই, আপনি নারীর স্বাধীনতা কি বুঝেন?
সোনা রাত্রে বেলা বা দিনের বেলা আপনি ঘরের বাইরে রাইখা ঘুমানো, এটাকে স্বাধীনতা বলেন? বোঝেন নাই? ভাঙা কোদাল যেরকম বাইরে থাকে, আপনার ঘরের আপনার স্ত্রীর পরিহিত যে গহনা আছে, এই গহনা কি রাত্রে বাইরে রেখে ঘুমাবেন নাকি? ওরে আল্লাহ, এই বিষয়ে সকলে সচেতন। আপনার স্ত্রী সব থেকে দামি, আপনি জানেন না। আপনার স্ত্রী সুন্দরভাবে সাজবে। মহিলারা যারা উপরে আছেন সুন্দর করে শুনেন। আজকে সাজুগুজু ঠিকই আছে, কিন্তু যেইখানে সাইজা যাকে দেখাইতে হবে ওই জায়গাটা পাল্টে গেছে। স্বামীরা একটু বলদ বলদ আছেন, স্ত্রীকে সাজাইয়া ঘরে রাইখা নিজে দেখবেন ওটা হলো আপনার পুতুল, ওটা হলো ফুল। এটা আপনি দেখবেন, আপনিও কখনো ঘরে সাজান না তাকে, সেও ঘরে কখনো সাজে না। বলে সাজে কোথায়? চাচাতো ভাইয়ের বিয়েতে, খালাতো ভাইয়ের, ফুফাতো ভাইয়ের, কোন পার্টি অফিসে যাওয়ার সময় সাজে। বলে ওই সময় সাইজা কাকে দেখায়? বাহিরওয়ালাদেরকে দেখায়। বাহিরওয়ালাদেরকে ওই সময় দেখাইয়া থাকে। এই সাজাসাজি ঠিকই আছে, কিন্তু জায়গাটা পাল্টে গেছে। প্রিয় হাজিরিন, তাহলে এই সাজাসাজি কিন্তু জায়েজ আছে, কিন্তু জায়গাটা ঠিক রাখতে হবে।